Hello friends, welcome back to my channel Soma Rupa. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আর আমি সোমা, আমি তো অবশ্যই ভালো আছি, তাই চলে এলাম তোমাদের সাথে বকবক করতে। এই দেখো, বাড়িতে আমি একটা হেয়ার অয়েল বানিয়েছি, তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি, যদি তোমাদের কোনো কাজে আসে। তাই হেয়ার অয়েলটা বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি দেখো। নিয়েছি দুটো তেজপাতা, 1 চামচ কালো জিরা, 2 চামচ মেথি আর কারি পাতা নিয়েছি, 5টি লবঙ্গ, আর নিয়েছি শুকনো করে রাখা জবা ফুল। তোমরা চাইলে টাটকা জবা ফুল যদি পাও পাপড়ি ছাড়া নিয়ে নিও। আমি এখানে টাটকা জবা ফুল পাইনি, তাই শুকনো করে রেখেছিলাম আগে থেকে। আর নিয়েছি দুটো পেঁয়াজ, একটা পেঁয়াজ একটু বড় করে কেটেছি আর একটা পেঁয়াজ একদম ছোটো ছোটো করে কেটেছি। আর নিয়েছি প্যারাশুট কোকোনাট হেয়ার অয়েল, এটা আমিও ইউজ করি। আর তোমরা যে যা হেয়ার অয়েল ইউজ করো, কোকোনাট হেয়ার অয়েলই কিন্তু, অন্য কোনো তেল না, কোকোনাট হেয়ার অয়েলটাই নিতে হবে। এ দেখো, এই কাঁচের বোতলটাতে আমি রাখবো, তাই কাঁচের বোতলের এক বোতল তেল নিয়েছি। এবার তেলটা আমরা গরম করতে দিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে রাখবে। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, নাহলে কিন্তু তেলটা পুড়ে যাবে, কালো হয়ে যাবে। এবার আমরা এই গরম তেলের মধ্যে এক এক করে সব উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম কারি পাতা। প্রথমে যে কারি পাতা দিতে হবে এরকম কোনো কথা নেই, তোমরা প্রথমে পেঁয়াজটাও দিতে পারো। পেঁয়াজটা দিলেই মনে হচ্ছে বেটার হতো। আমার কারি পাতা দেওয়া হয়ে গেছে। এবার দিলাম তেজপাতা, তারপর কালো জিরে, মেথি, এরপর দিলাম শুকনো করে রাখা জবা ফুল, এরপর দিয়ে দেবো পেঁয়াজ। আর ফ্রেন্ডস, লবঙ্গ দিয়ে দিলাম। আর ফ্রেন্ডস, এখানে একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে অ্যালোভেরা। ঘরোয়া অ্যালোভেরা আমার বাড়িতে নেই, তাই আমি দিতে পারিনি। তোমাদের বাড়িতে যদি ঘরোয়া অ্যালোভেরা থাকে তাহলে তোমরা জেলটা বের করে এর সাথে দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু তেলটার উপকার আরও বেশি করে পাবে। এই দেখো, সব উপকরণগুলো দেওয়ার পর তেলটাতে কিন্তু ফেনা হচ্ছে, তাই চামচে করে একটু নেড়ে দেবো। এই দেখো, গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, একদম লো রাখতে হবে, কোনোভাবে বাড়ানো যাবে না। এই উপকরণগুলোর কালার যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আমরা তেলটা ছেঁকে নেব। এই দেখো হচ্ছে তেলটা, চামচে করে আমরা একটু নাড়িয়ে দেবো, মাঝে মাঝে চামচে করে একটু নাড়িয়ে দেবো, নাহলে তেলটা পড়ে যাবে ফেনা হয়ে।
হয়ে গেছে তেলটা আমাদের। এ দেখো, আমরা তেলটা ছেঁকে নিলাম বাটিয়ে করে। এবার তেলটা ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পর আমরা 4টে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবো। ভিটামিন ই ক্যাপসুলের ভেতর যে অয়েলটা আছে ওটা দিয়ে দেবো। আর ওই যে বড় বড় করে যে পেঁয়াজগুলো কেটেছিলাম, তেল থেকে চামচে করে তুলে নিয়েছি। এবারে এই কাঁচের শিশির মধ্যে রেখেছি। অবশ্যই তেলটা কিন্তু কাঁচের শিশির মধ্যে রাখার চেষ্টা করো, কারণ কাঁচের শিশিতে তেলটা ভালো থাকবে। আর পেঁয়াজটা কাঁচের শিশির মধ্যে রেখেছি, ওর ভিতরেই কিন্তু তেলটা ওর সাথেই রাখবো, তাহলে আমরা পেঁয়াজের উপকারটা আরও বেশি করে পাবো। আর অবশ্যই যদি আর কিছু তোমাদের জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই দেখো, তেলটা আমাদের ঠান্ডা হয়ে আসছে। এবার তেলটাতে আমরা ভিটামিন ই ক্যাপসুল একটু কাঁচিয়ে করে কেটে ভিতরের অয়েলটা দিয়ে দেবো। এ দেখো, আমি কাঁচের শিশির মধ্যে তেলটা ঢেলে নিয়েছি আর এক এক করে সব ভিটামিন ই ক্যাপসুলগুলো দিয়ে দিলাম। দেখো, এক এক করে সব ভিটামিন ই ক্যাপসুলগুলো কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এবার আমরা চামচে করে একটু তেলটাকে নাড়িয়ে নেব, যাতে এই ভিটামিন ই ক্যাপসুলটা মানে তেলটা এই তেলটার সাথে মিশে যায়। এই দেখো, চামচে করে একটু নাড়িয়ে নিয়েছি। এবার আমরা শিশিটা লাগিয়ে নেব। তো ফ্রেন্ডস, আমার এই ছোট্ট মিনি ভ্লগটা এই অবধি। দেখা হবে নেক্সট ভ্লগে। তো আজ টাটা।